ইতিহাসের পাতায় এমন কিছু মানুষ রয়েছেন যাদের অস্তিত্বই একটি যুগান্তকারী অধ্যায়। hazrat khalid bin ওয়ালিদ রদিয়াল্লাহু আনহু এক মহান সাহাবী, যাকে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপাধি দিয়েছিলেন সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি। তার জীবনের প্রতিটি অধ্যায় আমাদের জন্য একটি শক্তিশালী শিক্ষা, সাহস, ত্যাগ এবং ঈমানের নিদর্শন। এই প্রবন্ধে আমরা খালিদ রাদিয়াল্লাহু আনহু এর জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি গুরুত্বপূর্ণ অধ্যায় বিশ্লেষণ শুরু করা যাক এক অকুতোভয় বীরের জীবনগাথা। এক। বংশ ও জন্ম পরিচয়। হজরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন মক্কার বিখ্যাত কুরাইশ বংশে, বনি মাখজুম গোত্রে। তার পিতার নাম ছিল ওয়ালিদ ইবনে মুগিরা, যিনি ছিলেন ধনী ও প্রতিপত্তিশালী ব্যক্তি। খালিদের জন্ম ইসলামের আগমনের পূর্বেই, আনুমানিক পাঁচশো বিরানব্বই খ্রিস্টাব্দে। তার পরিবার ছিল কাবার তত্ত্বাবধায়ক এবং কুরাইশদের যোদ্ধা পরিবার হিসেবে বিখ্যাত। তার ভাই ছিলেন আমার ইবনে ওয়ালিদ, আর খালিদের চাচা ছিলেন উমাইয়া গোত্রের নেতাদের মধ্যে একজন। ছোটবেলা থেকেই খালেদ রদিয়াল্লাহু আনহু ছিলেন সাহসী, দক্ষ অশ্বারোহী, ক্রীড়াবিদ এবং কৌশলী যোদ্ধা। দুই। ইসলাম পূর্ব জীবন ও যুদ্ধ দক্ষতা। ইসলামের নবুয়াতের আগে খালিদ ছিলেন একজন কুরাইশি তরুণ যোদ্ধা। বাল্যকাল থেকেই কুস্তি, তীরন্দাজি, ঘোড়সওয়ারি এবং তরবারি চালনায় পারদর্শিতা অর্জন করেন। উহুদ যুদ্ধের সময় খালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন মুশরিক বাহিনীর অন্যতম সেনাপতি। তার কৌশলী নেতৃত্বে মুসলিম বাহিনী পিছন থেকে আক্রমণের শিকার হয় এবং মুসলমানদের মধ্যে অনেকেই শাহাদাত বরণ করেন। উহুদ যুদ্ধেই তিনি প্রমাণ করেন যে তিনি একজন অসাধারণ সেনাপতি। তিন। ইসলাম গ্রহণ। যুদ্ধ উহুদের পরও খালিদ রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেননি, কিন্তু হুদাইবিয়ার সন্ধির পরে তিনি ইসলামের প্রতি আকৃষ্ট হতে থাকেন। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, কুরআনের বাণী এবং সত্যের প্রতি আকর্ষণে তার হৃদয় পরিবর্তিত হতে থাকে। ছশো আঠাশ খ্রিস্টাব্দে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে তিনি ইসলাম গ্রহণ করেন। একই সময় আমার ইবনে আস ও উসমান ইবনে তালহা ও ইসলাম গ্রহণ করেন। তারা তিনজন একসঙ্গে মদিনায় এসে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে বায়াত নেন। চার। আল্লাহর তরবারি উপাধি। খালিদ রদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পরে মাত্র কয়েক বছরের মধ্যে যুদ্ধক্ষেত্রে এমন দক্ষতা প্রদর্শন করেন যে রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উপাধি দেন সাইফুল্লাহ আল মাসলুল, অর্থাৎ খোলা তরবারি, আল্লাহর তরবারি। এই উপাধি এমন এক সম্মান যা কেবল একবারই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদান করেছেন। খালিদ রদিয়াল্লাহু আনহু ছিলেন এমন একজন বীর যিনি জীবনে একটিও যুদ্ধে পরাজিত হননি। পাঁচ, যুদ্ধ ও বিজয়সমূহ। প্রথম, মুতা যুদ্ধ, আট হিজরি। খালিদ রদিয়াল্লাহু আনহুর প্রথম যুদ্ধ ছিল মুতা। এখানে তিনজন মুসলিম কমান্ডার এক এক করে শহীদ হন। এরপর খালিদ রদিয়াল্লাহু আনহু কমান্ডার নিযুক্ত হন এবং মাত্র তিন হাজার সৈন্য নিয়ে এক লাখ রোমান সেনার বিরুদ্ধে যুদ্ধ করে অসাধারণ কৌশলে মুসলিম বাহিনীকে রক্ষা করেন। দুই, হুনাইন যুদ্ধ। খালিদ রাদিয়াল্লাহু আনহু হুনাইন যুদ্ধে অসীম সাহসিকতা দেখান, যদিও কিছু আঘাতও পান, কিন্তু তার সাহস ও শৃঙ্খলা মুসলিম সেনাবাহিনীকে একত্র করতে সহায়তা করে। তিন, তাবুক অভিযান। তাবুক অভিযানে মুসলিম সেনাবাহিনী রোমানদের মোকাবিলায় প্রস্তুত ছিল। যদিও যুদ্ধ হয়নি, খালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন ফ্রন্টলাইনে। চার, ইয়েমামার যুদ্ধ, মুসাইলিমা কাজ্জাবের বিরুদ্ধে। খালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন সেনাপতি, যিনি মুসাইলিমা কাজ্জাব নামক মিথ্যা নবীর বিরুদ্ধে নেতৃত্ব দেন। দীর্ঘ ও রক্তক্ষয়ী এই যুদ্ধে শত শত হাফেজ শহীদ হন, যার ফলশ্রুতিতে হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু কুরআন সংকলনের নির্দেশ দেন। পাঁচ, পারস্য ও বাইজেন্টাইনদের বিরুদ্ধে যুদ্ধ। খালিদ রাদিয়াল্লাহু আনহুর মারিক কৌশলের শ্রেষ্ঠত্ব ছিল পারস্য ও রোমানদের বিজয়। ইরাক ও শামের বহু অঞ্চল তিনি জয় করেন। ছয়, ইয়ারমুকের যুদ্ধ, ইতিহাসের মোড় ঘোড়া। ইয়ারমুকের যুদ্ধ ছয়শো ছত্রিশ খ্রিস্টাব্দ ইসলামের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধগুলোর মধ্যে একটি। খালিদ রদিয়াল্লাহু আনহু রোমান বাহিনীর বিরুদ্ধে তিরিশ হাজার মুসলিম সেনার নেতৃত্ব দেন, যেখানে রোমানদের সংখ্যা ছিল প্রায় দুই লক্ষ। তার চমৎকার কৌশল, তীব্র আক্রমণ এবং সৈন্যদের মনোবল ধরে রাখার নেতৃত্ব ইসলামের বিজয় নিশ্চিত করে। এই যুদ্ধেই রোমান সাম্রাজ্যের মধ্যপ্রাচ্য জয়ের শেষ অধ্যায় শুরু হয়। সাত, বীরত্ব, নেতৃত্ব ও কৌশল। খালিদ রাদিয়াল্লাহু আনহুর যুদ্ধকৌশল আজও সামরিক একাডেমিতে পড়ানো হয়। তার জীবন থেকে শিক্ষা নেয় বহু সেনাপতি। তিনি ছিলেন কৌশলী পরিকল্পনাকারী, দুঃসাহসী যোদ্ধা, সেনাদের প্রতি সদয় অথচ দৃঢ়।
ইসলামী আদর্শে দৃঢ় বিশ্বাসী। আট, অপসারণ ও বিনয়। খালিদ রাদিয়াল্লাহ আনহু হজরত ওমর রাদিয়াল্লাহ আনহুয়ের খেলাফতের সময়কালে সেনাপতি ছিলেন, কিন্তু পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহ আনহু তাকে সেনাপতির পদ থেকে অপসারণ করেন। তবুও খালিদ রাদিয়াল্লাহ আনহু কোনো বিদ্রোহ বা ক্ষোভ প্রকাশ করেননি, বরং বলেছিলেন, আমি আল্লাহর জন্য যুদ্ধ করেছি, ওমরের জন্য নয়। নয়, মৃত্যু ও কবর। আশ্চর্যের বিষয় হল, খালিদ রাদিয়াল্লাহ আনহু জীবনে একশোটিরও বেশি যুদ্ধে অংশগ্রহণ করেছেন, কিন্তু কোনো যুদ্ধে শহীদ হননি। তিনি দুঃখ করে বলেছিলেন, আমি এমন বিছানায় মরছি যেখানে কোনো যোদ্ধার মরার কথা নয়। তিনি হিমস শহরে ইন্তেকাল করেন ছয়শো বেয়াল্লিশ খ্রিস্টাব্দে। তার কবর হিমস শহরে এখনও মুসলিমদের জন্য তীর্থস্থানে পরিণত হয়েছে। দশ, খালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের শিক্ষা ও প্রভাব। ঈমান ও আনুগত্যের প্রেরণা, নেতৃত্ব ও কৌশলের অনন্য উদাহরণ, নম্রতা ও বিনয়, আল্লাহর প্রতি নির্ভরতা। খালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন এক জীবন্ত লিঙ্গবন্দী, যিনি তার জীবন দিয়ে প্রমাণ করেছেন যে ইমানদার একজন মানুষ সঠিক নেতৃত্বে কিভাবে ইতিহাস গড়তে পারেন। উপসংহার। খালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন এমন এক চরিত্র যার নাম শুনলেই সাহস, বিজয় আর ইমানের চিত্র ভেসে ওঠে। আমরা যদি তার জীবনের শিক্ষার হৃদয়ে ধারণ করি, তাহলে আমাদের জীবনেও সাহসিকতা, শৃঙ্খলা এবং ইসলামী